নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে নেমে পড়ল যাত্রীবাহী সরকারি বাস। শনিবার সাগরদিঘি থানার 12 নম্বর জাতীয় সড়কের শেখদিঘি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বাস দুর্ঘটনায় গুরুতর আহত 20 জন যাত্রী। জানা গিয়েছে, মেদিনীপুর থেকে মালদাগামী সরকারি বাসটি দ্রুত গতিতে চলছিল। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি নয়নজুলিতে নেমে যায়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। আহতদের উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সাগরদিঘি থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে নেমে পড়ল সরকারি বাস। শনিবার সাগরদিঘি থানার 12 নম্বর জাতীয় সড়কের শেখদিঘি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বাস দুর্ঘটনায় গুরুতর আহত হয় 20 জন যাত্রী। জানা গিয়েছে, মেদিনীপুরের দিক থেকে মালদার দিকে যাচ্ছিল দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় সংস্থার সরকারি বাসটি। বাসে যাত্রী ভর্তি ছিল, তবে বাসটি খুব দ্রুত গতিতে চলছিল। শেখদিঘি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি নয়ানজুলিতে নেমে যায়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়রা ছুটে এসে নয়ানজুলিতে পড়ে যাওয়া বাসের মধ্যে থেকে যাত্রীদের উদ্ধার করে। আহতদের উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সাগরদিঘি থানার পুলিশ।
আমি বসে মোবাইল দেখছিলাম, পেছন দিকে থেকে 3 নম্বর সিটে ছিলাম। হঠাৎ করে আওয়াজ হলো একটা বিকট, মনে হলো যেন গার্ড অয়েল ছেঁচড়িয়ে গাড়িটা মানে চলে যাচ্ছে সামনের দিকে। আমি সিট থেকে উঠে জাস্ট মোবাইলটা হাতে ছিল, ততক্ষণে দেখলাম সামনের দিকে একদম হুড়মুড়িয়ে পড়লাম। পুরো বাস ভর্তি ছিল। ইনজুরি হয়েছে অনেকেই, আমারও বুকে হালকা লেগেছে, ফুলে আছে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.